আবু সাঈদের বাবা মকবুল হোসেনকে রাতারাতি বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে এবং তারপর থেকে কোনো সাংবাদিক আর তার সঙ্গে যোগাযোগ করতে পারছে না। আমি আমার নিজস্ব সূত্র দিয়ে মকবুল হোসেনের সঙ্গে যোগাযোগ করতে গিয়ে ব্যর্থ হয়েছি। আমাকে জানানো হয়েছে যে তাকে নিষেধ করে দেওয়া হয়েছে কারোর সঙ্গে কথা না বলার জন্য। তার কাছ থেকে মোবাইল ফোনটি পর্যন্ত সরিয়ে রাখা হয়েছে। প্রথম আলোতে প্রকাশিত ময়না তদন্তের রিপোর্ট আর আদালতে আবু সাঈদের বাবা মকবুল হোসেনের দেওয়া জবানবন্দি মিলছে না। এখানেই তাজুল ইসলামের যত ভয়, রাগ প্রথম আলো এবং তার রিপোর্টারের ওপর। আবু সাঈদের পিতা মকবুল সাহেবকেও না গায়েব করে ফেলা হয়। সন্তানহারা মকবুল হোসেনের জীবনে এখন আরেক বিভীষিকা নেমে এসেছে। এই ছবিটি আমরা সবাই দেখেছি। আবু সাঈদ বুক পেতে দিয়ে দাঁড়িয়ে আছে, তারপর পড়ে গেল নিথর শরীর। আর তারপর থেকে বাংলাদেশ আসলে জ্বলে উঠেছিল। দেশে বিদেশে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই মৃত্যুকে দিয়েই পুরো জুলাই মাস জুড়ে মানুষকে শেখ হাসিনা এবং তার সরকারের বিরুদ্ধে খেপিয়ে তোলা গেছে এবং সফলভাবে আরো অনেক মৃত্যুর মধ্য দিয়ে শেখ হাসিনার সরকারকে ক্ষমতাচ্যুত করা সম্ভব হয়েছে। বিশ্বকে বোঝানো গেছে যে শেখ হাসিনা গণহত্যাকারী। কিন্তু মানুষকে বিশ্বাস করানো এক জিনিস, আর আদালতে গণহত্যাকারী হিসাবে কাউকে প্রমাণ করানো আরেক জিনিস। এখন সরকার যখন বিশেষ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ অন্যান্য আওয়ামী লীগ নেতা এবং রাষ্ট্রের বিভিন্ন কর্তা ব্যক্তিদের বিচার প্রক্রিয়া শুরু করেছে, তখনই সব প্যাচ লেগে যাচ্ছে যেন। সব গোছানো এবং সাজানো ব্যাপারগুলো কেমন এলোমেলো হয়ে যাচ্ছে। সাক্ষী পাওয়া যাচ্ছে তো সাক্ষ্য ঠিক হচ্ছে না, সাক্ষ্য দিতে এসে সাক্ষীরা উল্টাপাল্টা কথা বলছে, যা মিলছে না তখনকার পত্রপত্রিকার বয়ানের সঙ্গে কিংবা ইউনূস সরকার যে বয়ান প্রতিষ্ঠা করতে চাইছে তার সঙ্গে। আদালতের ভেতরে বিচার প্রক্রিয়া যখন চলছে তখন এমন সব নাটক হচ্ছে যে আপনার মনেই হবে যে এই বিচার প্রক্রিয়া একটা উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্য আর কিছুই নয়, ফাঁসি দেওয়া। ফাঁসি রায় লেখাই আছে, এখন শুধুমাত্র রায় পড়ার বাকি। যেমন ধরুন আবু সাঈদের বাবা মকবুল হোসেনের সাক্ষ্যর কথাই যদি ধরি, তাহলে দেখতে পাই যে আদালতে জবানবন্দিতে তিনি বলেছেন দাফনের জন্য গোসল করানোর সময় তিনি আবু সাঈদকে একবার দেখেছেন। তখন দেখতে পান আবু সাঈদের মাথার পেছন থেকে রক্ত ঝরছে, বুকে গুলির চিহ্ন, সারা বুক দিয়ে রক্ত। গত ২৮ অগাস্ট প্রথম আলো পত্রিকায় এই রিপোর্ট প্রকাশিত হওয়ার পর প্রথমে যে শিরোনাম করা হয়েছিল তা বদলে নতুন শিরোনাম করে প্রকাশিত সংবাদের নিচে একটি সংশোধনী দেওয়া হয়। তাতে রিপোর্টার লেখেন, আবু সাঈদের মাথার পেছনে গুলি ছিল, সারা বুক দিয়ে রক্ত ঝরছিল শিরোনামে প্রথম আলো অনলাইনে আজ বৃহস্পতিবার দুপুরে একটি সংবাদ প্রকাশিত হয়েছিল। পরে সন্ধ্যা ৭:৪৫টার দিকে প্রতিবেদনটি তৈরি করা প্রথম আলোর প্রতিবেদককে হোয়াটসঅ্যাপে ফোন করেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি জানান, জবানবন্দিতে আবু সাঈদের মাথার পেছনে গুলি লাগার কথা বলেননি তার বাবা মকবুল হোসেন।
জবানবন্দির সময় প্রথম আলোর প্রতিবেদকের নোটে গুলি শব্দটি লেখা রয়েছে। জবানবন্দির নোট নেওয়ার সময় প্রতিবেদক সঠিক লিখেছিলেন কিনা তা যাচাই করার জন্য মকবুল হোসেনের সঙ্গে যোগাযোগের চেষ্টা করে প্রথম আলো। সেজন্য আবু সাঈদের ভাই আবু হোসেনকে মুঠোফোনে কল করা হয়। জবানবন্দির সময় তিনি মকবুল হোসেনের সঙ্গে ছিলেন। আবুল হোসেন রাত ৯:৪৫টার দিকে প্রথম আলোকে জানান তার বাবা তার সঙ্গে নেই, তাকে আগেই গ্রামের বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে। তিনি ইতোমধ্যে গ্রামে পৌঁছে গেছেন, সেখানে আপাতত যোগাযোগ করার সুযোগ নেই। অন্য গণমাধ্যমেও আবু সাঈদের মাথার পেছনে গুলি লাগার সংবাদ দেখেছেন আপনারা। তবে আবু সাঈদের মাথার পেছনে গুলি লাগার কথা তার বাবা জবানবন্দিতে বলেননি। এ অবস্থায় আবু সাঈদের মাথার পেছনে গুলি লাগার তথ্যগুলো প্রতিবেদন থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আপনারা একবার ভেবে দেখুন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম, যিনি কিনা যুদ্ধাপরাধীদের পক্ষে আইনজীবী হিসেবে কাজ করেছেন, আর তিনি কিনা একজন রিপোর্টারকে ফোন করে রিপোর্টার কি শুনেছেন কি লিখেছেন তা নিয়ে চাপ দিচ্ছেন। আমি বুঝতে পারছি তিনি কি বলেছেন। আমি নিশ্চিত যে প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম ধমকে বলেছেন এই রিপোর্ট না সরালে রিপোর্টারের বিরুদ্ধে আদালতে অবমাননার মামলা করা হবে, কিংবা ধরুন প্রথম আলোর বিরুদ্ধে মব সৃষ্টি করে আবারও প্রথম আলোর সামনে ৭-৮টি গরু জবাই করে জিয়াফতের ব্যবস্থা করা হবে রাষ্ট্রীয় খরচে। এবং তাজুল ইসলাম প্রথম আলোর মতো শক্তিশালী পত্রিকাকে বাধ্য করেছেন রিপোর্টটি নতুন করে লেখাতে। লক্ষ্য করুন যে আবু সাঈদের বাবা মকবুল হোসেনকে রাতারাতি বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে এবং তারপর থেকে কোনো সাংবাদিক আর তার সঙ্গে যোগাযোগ করতে পারছে না। আমি আমার নিজস্ব সূত্র দিয়ে মকবুল হোসেনের সঙ্গে যোগাযোগ করতে গিয়ে ব্যর্থ হয়েছি। আমাকে জানানো হয়েছে যে তাকে নিষেধ করে দেওয়া হয়েছে কারোর সঙ্গে কথা না বলার জন্য। তার কাছ থেকে মোবাইল ফোনটি পর্যন্ত সরিয়ে রাখা হয়েছে। প্রশ্ন উঠতে পারে যে আবু সাঈদের বাবা মকবুল হোসেনের আদালতে দেওয়া জবানবন্দি নিয়ে কেন তাজুল ইসলাম এত উত্তেজিত হয়ে প্রথম আলোর মতো পত্রিকাকে দিয়ে রিপোর্ট সরিয়ে নেওয়ার ব্যবস্থা করলেন বা রিপোর্টটি বদলানোর ব্যবস্থা করলেন? দেশের গণমাধ্যম নাকি সর্বকালের সর্বশ্রেষ্ঠ স্বাধীনতা ভোগ করছে, তাহলে কেন রিপোর্টারকে ফোন করে এভাবে রিপোর্টের বদলানোর ব্যবস্থা করা হলো বলেন তো? তাহলে আমাদের প্রথম আলোতে প্রকাশিত 2024 সালের 24শে সেপ্টেম্বরের রিপোর্টটি একটু দেখে আসতে হয়, যেখানে বলা হয়েছিল যে আবু সাঈদের ময়নাতদন্তে বলা হয়েছে তিনি ছররা গুলিতে আহত হয়েছিলেন, শরীরে একাধিক জায়গায় গর্ত হয়, সেখান থেকে রক্তক্ষরণ শুরু হয়, অতিরিক্ত রক্তক্ষরণের কারণেই তার মৃত্যু ঘটে। এই রিপোর্টে কোথাও মাথায় আঘাত বা পেছন থেকে আঘাতের উল্লেখ নেই। এক কথায় সরকারি মেডিকেলের বর্ণনা হলো আবু সাঈদ ভিড় নিয়ন্ত্রণ বা সংঘর্ষ পরিস্থিতিতে ছররা গুলিতে মানে রাবার বুলেটের গুলিতে আহত হয়ে মারা গেছেন। অন্যদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেওয়া মকবুল হোসেনের জবানবন্দিতে ভিন্ন চিত্র উঠে আসছে। আবু সাঈদের বাবা বলছেন ছেলেকে দাফনের আগে গোসল করাতে গিয়ে তিনি দেখেছেন মাথার পেছনে গুলির ক্ষত চিহ্ন থেকে রক্ত ঝরছিল, বুক জুড়ে অসংখ্য গুলির দাগও ছিল। তার ভাষায়, আমার ছেলের বুক জুড়ে গুলি চালানো হয়েছে, আর মাথার পেছনেও আঘাত ছিল। অর্থাৎ প্রথম আলোতে প্রকাশিত ময়নাতদন্তের রিপোর্ট আর আদালতে আবু সাঈদের বাবা মকবুল হোসেনের দেওয়া জবানবন্দি মিলছে না। এখানেই তাজুল ইসলামের যত ভয়, রাগ প্রথম আলো এবং তার রিপোর্টারের উপর। এখন প্রশ্ন আসে, কেন এত পার্থক্য এই ময়নাতদন্তের রিপোর্ট এবং জবানবন্দিতে? ময়নাতদন্তের রিপোর্ট বলছে ছররা গুলি বা রাবার বুলেট, রক্তক্ষরণ এবং মৃত্যু। আর বাবার জবানবন্দি বলছে মাথার পেছনে গুলি, ভারী আঘাত, বুক জুড়ে গুলির ক্ষতচিহ্ন। এই ফারাক শুধু চিকিৎসাগত মতভেদের বিষয় নয়, এর মধ্যে রাজনৈতিক প্রেক্ষাপট আছে। ময়নাতদন্তের রিপোর্ট একটি রাষ্ট্রীয় কাঠামোর অধীনে তৈরি হয়, যেখানে পুলিশের ভূমিকা প্রশ্নবিদ্ধ। সেখানে সরকারি ডাক্তারদের উপর চাপ বা প্রভাব খাটানো অস্বাভাবিক কিছু নয়। অন্যদিকে বাবার জবানবন্দি কোনো রাষ্ট্রীয় কাঠামোর অধীনে তৈরি হয়নি, বরং ব্যক্তিগত অভিজ্ঞতার বর্ণনা। একজন বাবা তার সন্তানের দাফনের সময় যা দেখেছেন তা বিকৃত করার সম্ভাবনা খুব কম। একজন বাবা কি কখনো তার নিজের সন্তানের মৃত্যু নিয়ে মিথ্যে কথা বলতে পারেন? সম্ভব? আমরা তাহলে কার কথা বিশ্বাস করব? এখানে দুটি গুরুত্বপূর্ণ দিক আছে। সেই সময় মানে জুলাই 2024-এ তৎকালীন সরকারের হয়তো প্রয়োজন ছিল ঘটনাটিকে সাধারণ ভিড় নিয়ন্ত্রণে বা দুর্ঘটনাজনিত মৃত্যু হিসেবে চালিয়ে দেওয়া, এবং সে কারণে রাবার বুলেট ব্যবহারের কথা বারবার বলা হয়েছে। আর এখন যখন ছেলেকে হত্যার বিচার চলছে, তখন একজন বাবার প্রয়োজন তার ছেলের হত্যার প্রকৃত সত্য সবাইকে জানানো। সেই সময় আবু সাঈদের হত্যার ঘটনাটি এড়ানোর জন্য ময়নাতদন্তের রিপোর্টের মাধ্যমে সেটি ধামাচাপা দেওয়াই ছিল তৎকালীন প্রশাসনের সবচেয়ে বড় হাতিয়ার, তাই তো? কিন্তু আমরা তো বারবার বলছি যে জুলাই সন্ত্রাস চলাকালে দেশি বিদেশি মেটিকুলাস ডিজাইনারদের দরকার ছিল একটি লাশের, এবং সেটি যে আবু সাঈদের লাশ দিয়েই শুরু হয়েছিল সেটা নানা জায়গা থেকে প্রমাণসহ বেরিয়ে আসতে শুরু করেছে। এবং আবু সাঈদের বাবা মকবুল হোসেনের মতো সরল মানুষ হয়তো না বুঝেই নিজের সন্তানের মৃতদেহ গোসল করাতে গিয়ে আসলে যা দেখেছেন সেটি বলে দিয়েছেন আদালতে। কিন্তু প্রধান প্রসিকিউটর তো অন্য কিছু চাইছেন। তিনি প্রমাণ করতে চাইছেন যে পুলিশের গুলিতেই আবু সাঈদ নিহত হয়েছে এবং সেই গুলির নির্দেশ এসেছে শেখ হাসিনার কাছ থেকে। ধরুন যদি পুলিশের গুলিতে আবু সাঈদ নিহত হয়ে থাকে, তাহলে তো আবু সাঈদের বুকে বা শরীরের সামনে গুলির চিহ্ন থাকতে হবে। মাথার পেছনে যে রক্ত তার বাবা দেখেছেন সেটা তো থাকার কথা নয়, তাই না? এখানেই সকল দ্বন্দ্ব। আর এই দ্বন্দ্বে সেদিন আদালতে আরো অনেক নাটক ঘটেছে যা আমরা প্রথম আলোর রিপোর্টে পাইনি। তবে সমকাল পত্রিকা থেকে 3-4টি লাইন উদ্ধৃত করে আজকের মতো আমি বিদায় নেব। আবু সাঈদের মাথার পেছনে রক্ত ঝরছিল শিরোনামে সমকাল পত্রিকার রিপোর্ট বলছে, এ সময় রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর শরীফুল ইসলামের আইনজীবী আমিনুল গনি টিটো ট্রাইব্যুনালের কাছে প্রশ্ন রাখেন, আবু সাঈদের বাবার জবানবন্দি যেভাবে নেওয়া হয়েছে এর চেয়ে লিডিং জবানবন্দি আমি পেশাগত জীবনে দেখিনি। পরে সাংবাদিকদের তিনি বলেন, যেভাবে প্রসিকিউশনের পক্ষ থেকে বলে বলে দেওয়া হয়েছে সাক্ষীকে, এভাবে কোনো জবানবন্দি হয় না। এই আইনজীবী মকবুল হোসেনকে জেরা করে বলেন, আবু সাঈদ হত্যার পর আপনার ছেলে রমজান আলী ম্যাজিস্ট্রেট কোর্টে মামলা করেছেন। তখন প্রসিকিউটর মিজানুল ইসলাম বলেন, মকবুল হোসেন জবানবন্দিতে এ অভিযোগ মানে মামলা করেননি, আইন অনুযায়ী আপনি তাকে এই জেরা করতে পারেন না। জবাবে আমিনুল গনি বলেন, তার ছেলে মামলা করেছেন, এটা উনি জানেন কিনা। এ পর্যায়ে ট্রাইব্যুনাল বলেন, আপিল বিভাগের রায়ে বলা আছে কোনো কন্ট্রাডিকশন প্রশ্ন নেওয়া যাবে না। এক পর্যায়ে ডিক্লাইন মানে জেরা না করার সিদ্ধান্ত নেন আমিনুল গনি। তার মানে কি বুঝতে পারছেন আপনারা? বিচার একটা হচ্ছে বটে, তার একটাই উদ্দেশ্য দোষী সাব্যস্ত করে আটককৃত এবং যাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে তাদের সকলকে ফাঁসিতে ঝুলানো। ইতিমধ্যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু ছাত্রছাত্রীরা এ নিয়ে প্রশ্ন তুলেছে যে তাদের কাছে কোনো রকম কোনো প্রশ্ন মানে কেউ যায়নি, মামলার তদন্তের কেউ তাদেরকে কোনো প্রশ্ন করেনি। আমি আগেও একটি ভিডিওতে বলেছিলাম যে বিচারের রায় লেখা আছে, এখন শুধু ঘোষণার অপেক্ষা। সেজন্য বিচারক, প্রসিকিউটর, আইন উপদেষ্টা সকলেই স্বীকার করছেন যে বিচার প্রক্রিয়ায় তাদেরকে তাড়াহুড়া করতে হচ্ছে। ফেব্রুয়ারিতে যদি নির্বাচন চান, নিশ্চয়ই নভেম্বরের মধ্যে লিখিত রায়টি পাঠ করে শোনানো হবে। রাজসাক্ষীও তৈরি আছে। আইজিপি মামুন সাহেবের পরিবারকে জেলের বাইরে এবং মামুন সাহেবকে জেলের ভেতর হত্যার হুমকি দেওয়া হলে বেচারার পক্ষে রাজসাক্ষী না হয়ে আর কি উপায় আছে কোনো, বলেন? তবে আমার ভয় হচ্ছে কি জানেন, আবু সাঈদের পিতা মকবুল সাহেবকেও না গায়েব করে ফেলা হয়। সন্তানহারা মকবুল হোসেনের জীবনে এখন আরেক বিভীষিকা নেমে এসেছে। এই তাজুল হোসেনরা কখনো হয়তো এই মকবুল হোসেনকে গায়েব করে দেবেন, সেই ভয়ে আছেন বেচারা। চলছে সার্কাস বাংলাদেশে।